আমি বিস্কুট অতটা পছন্দ করি না, কিন্তু ইদানিং আমার এই বিস্কুটটা খুব পছন্দের তালিকায় চলে আসছে। তো আমি বিস্কুট হাইয়েস্ট একটার বেশি খেতে পারি না, বাট এটার পুরোটাই খেয়ে নিই। অলমোস্ট ক্রিম সহ চারটা লাগানো থাকে। আজকের ওয়েদারটা দেখো, সকালবেলার দিকটা থেকে এরকমেরই ছিল, বৃষ্টিও হয়েছিল, কিন্তু আজকে আমার একটু বাইরে যাওয়ার খুব দরকার ছিল, কারণ আমার অনেক দিন পর ফ্রেন্ডের সাথে দেখা হবে। তো ও হয়তো আর কিছুদিন বরিশাল থাকবে, তারপরে আর থাকবেও না আমাদের এখানে। তো ভাবলাম যে আজকে একটু বের হয়ে, আমারও অনেক কাজ থাকে বর্তমানে, আরও কাজ বাড়বে, তো ভাবলাম যে একটা দিন 2টা ঘন্টা ওর সাথে একটু আড্ডা দেওয়াই যাক, কারণ একঘেয়েমি জীবন আর ভালো লাগে না, মাঝে মাঝে একটু পাল্টাতে হয়। তো অনেক সময় সুযোগ থাকে, অনেক সময় সুযোগ থাকে না। তো সব কিছু ভেবেই আমি আর কি একটু ওকে জোরই করলাম যে চল একটু বাইরে যাই, কথাবার্তা বলি। তো আমি চিরচেনা সেই একটা জায়গায় চলে আসলাম, কারণ এর থেকে দূরে যাওয়ার জায়গা অন্তত সময় আমার কাছে হবে না। তো অনেক কথাবার্তার পরে আমরা চলে আসলাম যে চল অনেকদিন একটু ফুচকা খাই না, ফুচকা খাবো অ্যান্ড একটু ঝালমুড়ি খাবো। তো আমার ফ্রেন্ডের ইচ্ছা প্রথমে ছিল ঝালমুড়ি খাওয়ার, তাই ঝালমুড়ি খেতে চলে আসলাম। তো এগুলোরই কিছু ক্লিপ নিলাম। এরপরে চলে আসলাম আমরা একটা দোকানের ভিতরে। এটা মেবি কয়েকদিন হলো মানে দোকানটা খুলেছে। তো আমরা চলে গেলাম, যেহেতু এই দোকানটা ফাঁকা ছিল আর আমি একটু ভিডিও নেওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম। তো জানি না যে এরকম একটা ফাঁকা প্লেস পাবেন, আমি ভিডিও নিতে পারবো। তো অনেক অনেক কথা বললাম। এরপরে হচ্ছে আমাদের ফুচকা রেডি হতে ছিল, তারপরে আমরা ফুচকা খেতেছিলাম। আসলে আমরা সেই কলেজ লাইফ থেকে এখন পর্যন্ত ভার্সিটি শেষ করলাম। তো সব কিছুর পরে এখন পর্যন্ত আর কি আমাদের যত কথা জমে থাকে মোটামুটিভাবে আমরা সেগুলোই শেয়ার করি। তো আমাদের কোনো ইম্পর্টেন্ট সেরকম কথাই হয় না, জাস্ট ফাজলামিমূলক কথা। হ্যাঁ, আমরা কিন্তু কারো মানে কথা আর কি গসিপ নিয়ে বসি না যে ও কেমন এ কেমন, যেটা থাকে সবার মধ্যে আমরা কিন্তু সেই জিনিসটা করি না। জাস্ট আমরা কাজের কথাই বলি বা হয়তো বা নিজেদের কথা বলি, হয়তো দুইজন দুইজনকে রোস্ট করি এরকমের। বাট না, রোস্টও বলা যায় না, মানে এই বলি কিন্তু ওরকমভাবে না যে কারো কোনো কথা খারাপ লাগবে। আমি সাধারণত কাউকে ওরকমভাবে কষ্ট দিয়ে সামনে এই তোকে ভালো লাগে না আমার এটা। তো যাই হোক, আর আমি একদম র ভিডিও দিচ্ছি তোমাদের আর কি, ভয়েস ওভার, কোনো কি বলবো না বলবো এই সমস্ত ভেবে আর কি ভিডিও দেওয়া যায় না। এটা অনেক দিন আগের ভিডিও, বর্তমানে আমি দিচ্ছি এবং আজকে আমি আপলোড করার চেষ্টা করব। আমি আমার চ্যানেলে বলতে বলতে শেষ যে আমি রেগুলার হব, regular.
A few moments later.
আসলে ওর হাতে পায়ে অনেক লক্ষ্মী তো, যার কারণে এরকমের একটা না একটা একটু অঘটন ঘটায়। তো যাই হোক, এটা আমরা খুব এনজয় করি এবং আমি কিন্তু ওর জন্য ঝাল একটু কমিয়েই খাই, নইলে আমি প্রচণ্ড পরিমাণে ঝাল খাই, যার কারণে লাস্টে একটা ফুচকায় আমি এক্সট্রা ঝাল চেয়ে নিয়েছিলাম। ভাই ঝাল ছাড়া ফুচকা আমার খেতে ভালো লাগে না, ঝাল ছাড়া ঝালমুড়ি আমার ভালো লাগে না, মানে মনে হয় যেন দুধ ভাত মাখা খাচ্ছি। আচ্ছা যাই হোক, ওকে এবার বিদায় দিয়ে আমি চলে যাচ্ছি আমার গন্তব্যে। আসলে আমার পড়ানো আছে, তো একবারে আমি পড়ানোর বাসায় ঢুকবো এবং সেখান থেকে তারপরে আমি আমার বাসাতে চলে যাব। আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। আমার কিন্তু চ্যানেলের অবস্থা খুবই খারাপ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই।